নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft তোমাদের সবাইকে স্বাগত। আমি এই সাদা কাপড়ের উপরে একটা কাঁথার ডিজাইন নিয়ে এসেছি। এই ডিজাইনটা কেমন করে বুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ডিজাইনটা শুরু করছি। এই ডিজাইনটা কোন সেলাই দিয়ে হবে, এই যে কোন বরাবর আমরা ডিজাইন করে নেব। আর এই ডিজাইনগুলো তোলার জন্য আমাদের একটু ধৈর্য আর একটু রঙিন সুতো হলে আমরা খুব সুন্দর ডিজাইন তুলে নিতে পারি। দেখো, এরকম ঘরে বসে বসেই আমরা আমাদের এক টুকরো সাদা কাপড় কিংবা যে কোনো রঙিন কাপড়ের ওপরে এই ডিজাইনগুলো তুলে নিতে পারি। আর দেখতে ভারী সুন্দরও লাগে। দেখো ফ্রেন্ডস, কত সুন্দর লাগছে। কাঁথার উপরে এই ডিজাইনটা হলে কত ভালো লাগবে দেখতে। শুধু আমাদের একটু ধৈর্যের দরকার আছে। ধৈর্য নিয়ে সুসুতো দিয়ে বুনে নিলেই আমরা একটা সুন্দর ডিজাইন পেতে পারি। এই যে কোণ বরাবর তুলে নিতে হবে ঘরগুলো। কোণ বরাবর আমি তুলে নিচ্ছি। এখানে 8টা কোণ হবে, একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা হলো আরেকটা কোণ। 8 নম্বর কোণে শেষ হয়ে যাবে। এই যে 8টা কোণ উঠে গেছে, 1 2 3 4 5 6 7 8। এই যে 8টা কোণ আমার উঠে এলো। এই যে 8টা কোণ উঠে গেল। এবারে এটা রাইট সাইডের থেকে, লেফট সাইডের থেকে এবার রাইট সাইডে ওপরের দিকে উঠবে। লেফট সাইডের থেকে রাইট সাইডে দিকে নিয়ে যাব সুতোটা। এই বরাবর আমাদের কোন কোন করে উঠিয়ে নিতে হবে ডিজাইনটা। এখানেও 8টা ঘর চলে আসবে। এই যে এখান থেকে একটা, দুটো, তিনটে, এভাবে 8টা ঘর তুলে নেব লেফট সাইডে। এই যে দেখো ফ্রেন্ডস, ওপরের দিকেও ব্যাক করে 8টা ঘর বুনে নেওয়া হলো। এবার রাইট সাইডে এভাবে আমাদের 8টা ঘর বুনে নিতে হবে। এই যে এইভাবে এগিয়ে যেতে হবে কোণ বরাবর, এভাবে বুনে নিচ্ছি। খুব আস্তে আস্তে বুনে নিচ্ছি যাতে তোমরা দেখে ডিজাইনটা তুলে নিতে পারো। রাইট সাইডেও আমাদের 8টা ঘর এগিয়ে নিতে হবে, এগিয়ে এইভাবে বুনে নিতে হবে। এই যে এইভাবে কোণ বরাবর এই ডিজাইনটা তোলা হওয়ার জন্য এই ডিজাইনটার নাম হচ্ছে আমাদের এখানে কোণ সেলাই বলা হয়। এই যে 7 আর একটা ঘর বুনে নিলেই আমার হয়ে যাবে কোণের মধ্যে। এই যে 8, দেখি এবার কটা কোণ উঠেছে। 1 2 3 4 5 6 7 8, এই যে 8টা কোণ উঠে গেছে। এই যে এইভাবে আমার রাইট সাইডে উঠে এলো। এবার লেফট সাইডের দিকে 8টা ঘর এগিয়ে নিয়ে যাব, কোণ বরাবরই তুলে নেব। লাস্ট আরেকটা ঘর বুনে নিলেই আমার এই ডিজাইনটা মিলে যাবে। তারপরে আরেকটা বক্স তৈরি করতে হবে। এবারে এই যে এই সাইডের যে ডিজাইনটা বুনেছি এটা এবার তুলে নেব এইভাবে। প্রথমে যেভাবে তুলে নিয়েছি ঠিক সেমভাবে কোণ সেলাই দিয়ে এই ডিজাইনটাও ভরে নিতে হবে। যে কোণ বরাবর সুচটা যাচ্ছে, এই কোণা থেকে এই কোণা, এই যে এইভাবে পুরো সেলাইটাই ভরে নিতে হবে। এই যে তোমরাও এভাবে ভরে নিবে, ডিজাইনটা সুন্দর লাগে কাঁথার মধ্যে। এইভাবে লেফট সাইডে এই কোণ বরাবর ডিজাইনটা তুলে নেব। এই যে দেখো ফ্রেন্ডস, এই যে এমন ডিজাইনটা উঠে আসলো। এই যে কিছুটা হয়ে এসেছে। এইভাবে আমাদের এই মতো ডিজাইনটা উঠে এলো। এরপরে এই মিডলের একটা ফুল তুলব। এই ফুলটা কেমন করে তুলতে হবে দেখাচ্ছি তোমার। আর অল্প বাকি আছে এই যে কোন সেলাইটা বুনে নেওয়ার জন্য। খুব অল্প সময়ের মধ্যেই অনেকটা ডিজাইন উঠে যায়। এই দেখো, এই যে এইভাবে মোটামুটি আমি সেলাইটা কমপ্লিট করে নিচ্ছি। এই যে আর অল্প বাকি আছে, আর একটা ঘর বুনে নিলেই আমার হয়ে যাবে।
দেখো ফ্রেন্ডস, যে বক্স বক্স টাইপের এটা উঠিয়ে নিলাম কোন সেলাই দিয়ে। এই যে এখন এই ডিজাইনটা উঠাবো, এটা কেমন করে উঠাবো সেটাই দেখাবো। আমাদের প্রথমে দেখে নিতে হবে মিডিলে পয়েন্টটা ধরে নিতে হবে। এটার মাঝ বরাবর এখানে এসে স্টপ করব, আর লেফট সাইডে থেকে মিডিলে যে ঘরটা আছে সেটা সেখান থেকে এই যে পয়েন্টটা উঠে আসছে। তাহলে আমরা ডিজাইনটা এখান থেকে শুরু করব। এই যে মিডিল পয়েন্ট, এটা হলো এই কোণটা থেকে একটা এভাবে ফোর তুলে নিব, মিডিলে একটা ফুলের মতো করে নিব আর কি। লেফট সাইডেও তাই, লেফট সাইডেও একটা, রাইট সাইডেও একটা, লেফট সাইডে হলো, এই সাইডেও একটা, এইভাবে ফুলের মতো তুলে নিতে হবে। এই যে একটা ছোট্ট ফুল তুলে নিলাম, চারপাশে চারটা প্যাটেলসের জন্য এইভাবে একটা দেখাচ্ছি। এবারে কি করতে হবে, এই যে চারপাশে চারটা বোটা তুলে নিলাম, বাডস তুলে নিয়েছি। এবারে ফুলটা বানানো শুরু করব। তাহলে আমাদের কি করতে হবে, এই কোণ বরাবর আমাদের এই যে সেলাইটা শুরু করতে হবে। প্রথমে রাইট সাইড, তারপর লেফট সাইডে বুনে নেব। এই যে এইভাবে আমাদের ফুলের পাপড়িগুলো উঠিয়ে নিতে হবে। এই এখান থেকে এবারে পরেরটায় যাব, ছটা করে ফুলের পাপড়ি তুলে নেব আর কি। রাইট সাইডে ছটা, এই যে রাইট সাইডে ছটা ফুল পাপড়ি তুলে নিচ্ছি, লেফট সাইডেও ছটা, পাঁচটা হলো। এই যে এইভাবে 1 1 2 3 4 5 6, ছটা হয়ে গেছে। এবারে সুতোটা কাঁটাটা নিচের দিকে নিয়ে আসব, নিয়ে এলাম, নিচের দিকে নিয়ে এসেছি। এবারে রাইট সাইডের হয়েছে, এবার লেফট সাইডে আর দুটো তিনটে, এই যে এবার লেফট সাইডেও একই রকমভাবে ফুলগুলো তুলে নেব। একটা হলো, দুটো, তিনটে তুলে নিয়েছি, চারখানা হলো, এ হলো 5, 5 নম্বর ফুলের পাপড়িটা উঠে যাবে। এই যে 5 উঠে গেল, আর একটা বাকি আছে 6 নম্বর। এই যে 6 নম্বর ফুলটা উঠে যাবে। এই যে এখান থেকে ফুলটা পাপড়িটা উঠে এলো, এই তো 6, 1 2 3 4 5 6, ছটা পাপড়ি উঠে এলো। এরপরে কী করব, সুতোটা নিচের দিকে নিয়ে নেব, সুতো কাঁটাটা নিচের দিকে নিয়ে বের করে নেব। এই যে বের করে নেওয়া হলো। আর একটা দেখাচ্ছি ফ্রেন্ড, দেখো এবার এই যে এইখানে মিডিল পয়েন্টে কাঁটাটা ঢুকিয়ে সুতো বের করে নেব। এই যে বের করে নিচ্ছি, না হলো এই যে 1 2 3, 3 নম্বর ফুটোর মধ্যে রাইট সাইডে সুতোটা নিয়ে গেলাম। নিয়ে যাওয়ার পরে এইভাবে এটার পর পর আমরা এই প্যাটেলগুলো বের করে নেব, ফুলের পাপড়িগুলো। এইভাবে আমাদের বুনে নিতে পারবে। নিশ্চয়ই তোমরা ফ্রেন্ডস বুঝতে পারছো। এইভাবে বের করে নিতে হবে। এই যে আমার ডিজাইনটা উঠে এলো, একটা রাইট সাইডেরটা শেষ হয়ে গেল। এবার লেফট সাইডে এই যে এই জায়গায় কাঁটাটা ঢুকিয়ে দিলাম, সুসটা ঢুকিয়ে এবার লেফট সাইডের পাপড়ি উঠিয়ে নেব। এই যে রাইট সাইডে উঠে গেল, 1 2 3, এই যে এইখানে থেকে একটু কাপড়টা ঘুরিয়ে নেব যাতে আমার ডিজাইনটা তুলতে সুবিধা হয়, সেভাবে আমি কাপড়টা একটু ঘুরিয়ে নিলাম। নিয়ে এই যে এইভাবে লেফট থেকে এই কোণ বরাবর ফুলের পাপড়িটা তুলে নেব। এই যে হলো, এইটাও তাই কোণ বরাবর তুলে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, কোণ বরাবর এইভাবে আমরা ফুলটা তুলে নিচ্ছি। হ্যাঁ, এইভাবেই ভরে নিতে হবে তোমাদের।
লাস্ট। তারপর সুতোটা নিচের দিকে দিয়ে দেবো, কাটা সূচের সাথে সাথে সুতোটাও নিচে চলে যাবে। এই যে এইভাবে উঠে আসবে ডিজাইনটা। আমি এই দুটো করে বুনে নিয়ে আসছি। এই যে কোন বরাবর এটা তুলে নিতে হবে এইভাবে। তুলে নিচ্ছি। আমার ডিজাইনটা তোলা হয়ে গেল। এই পাশে আর একটা ফুল তোলা বাকি আছে, এখানে সুচটা ঢুকিয়ে দিলাম, দিয়ে লেফট সাইডে রাইট সাইডে পাপড়ি বের করে নেব। এই যে আমাদের যেদিকে সুবিধা হবে সেই দিকে কাপড়টা ঘুরিয়ে ঘুরিয়ে বুনে নেব ডিজাইনটা। এই যে আমার এই পাশে ঘুরিয়ে নিয়ে বুনতে সুবিধা হচ্ছে, আমি কাপড়টা এইভাবে ঘুরিয়ে নিয়ে বুনে নিচ্ছি। এই ডিজাইনটা তোলার সময় তোমাদের যেদিকে কাপড়টা ঘুরিয়ে নিলে সুবিধা হবে সেভাবেই তোমরা কাপড়টা ঘুরিয়ে নিয়ে সে ডিজাইনটা তুলে নেবে। এই যে দেখো দেখো ফ্রেন্ডস, এই যে এই ডিজাইনটা উঠে এলো, দেখতে কত সুন্দর লাগছে। দেখো এই যে এইভাবে কোন সেলাই দিয়ে আমি ডিজাইনটা তুলে নিয়েছি কাঁথার, নকশি কাঁথার মধ্যে। তোমরা এই ডিজাইনটা অ্যাপ্লাই করতে পারো, আমি যেভাবে বুনে নিয়েছি সেভাবেই তোমরা বুনে নিতে পারো। এই যে আরেকটা আছে, দেখো দেখাচ্ছি দুটো পরপর কেমন লাগবে। দুটো সেলাই মোটামুটি অনেকটা জায়গা বানানো হয়ে যায়, ডিজাইন তোলা হয়ে যায়। এই যে ডিজাইনটা এমন উঠে এলো, আমি যেভাবে বুনে নিয়েছি সেইভাবে তোমরা বুনে নেবে, নিলে এই যে এত সুন্দর ডিজাইনটা উঠে আসবে। দেখো ফ্রেন্ডস, আমার নকশি কাঁথার এই ডিজাইনটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে দেখো ফ্রেন্ডস, নকশী কাঁথার এই ডিজাইনটা কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কোন সেলাইয়ের এই ডিজাইনটা যদি তোমাদের পছন্দ হয়ে থাকে বানানোর পদ্ধতিটা, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নতুন নতুন ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। রাধে রাধে।